আসসালামু আলাইকুম দর্শক, সুজি দিয়ে দারুণ মজাদার একটি বরফির রেসিপি শেয়ার করব। খুবই সহজে এটি তৈরি করে নেওয়া যায় এবং খেতে এতটা মজা হয়, একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি নিয়ে নিব 1/4 কাপ তেল আর ঘি এর মিশ্রণ। আপনারা চাইলে কিন্তু পুরোপুরি ঘিটাও ব্যবহার করতে পারেন। এরপরে যখন ঘিটা পুরোপুরি গলে যাবে ওই পর্যায়ে এখানে দিয়েছি আমি 1 কাপ সুজি আর 1 চিমটি লবণ। সুজিটাকে কিন্তু প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব। তারপরে আমি 1/3 কাপ বাদাম গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়াটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। তারপরে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব কুসুম গরম দুধ। আর দুধ আমি অ্যাড করছি কিন্তু 3 কাপ। আর এক্ষেত্রে জাল করে নেওয়া দুধটা অবশ্যই অ্যাড করতে হবে। তো দুধ অ্যাড করার পরে তারপরে অনবরত কিন্তু নাড়তে হবে, আর না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি খেজুর গুড়। আর গলানো খেজুর গুড়টা আমি ব্যবহার করেছি, এখানে আমি অ্যাড করেছি আধা কাপ পরিমাণে। তারপরে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর লক্ষ্য রাখতে হবে কোনো গোটা গোটা ভাব যাতে না থাকে। যখন অনেকটাই ঘন হয়ে যাবে ওই পর্যায়ে অ্যাড করে দিব আমি 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অ্যাড করার পরে তারপরে বেশ ভালো করে মিশ্রণের সাথে মিক্স করে নিতে হবে। যখন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে এবং প্যান থেকে পুরোপুরি ছেড়ে ছেড়ে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে 1.5 টেবিল চামচের মতো ঘি। আর ঘিটা কোনোভাবে স্কিপ করবেন না, এতে করে কিন্তু বরফির থেকে দারুণ একটি স্মেল আসে। এখন আরও 2 মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মিশ্রণটাকে একটা মোল্ডে ঢেলে নিব, যেই মোল্ডে আজকের বরফিটা আমি সেট করে নিব। আমি এরকম স্কোয়ার একটি মোল্ড নিয়েছি। এখানে আমি এই মিশ্রণটা দেওয়ার আগে আমি এখানে কিন্তু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে বরফিটা খুব সহজেই আনমোল্ড করা যাবে। তারপরে আমি এভাবে উপর দিয়ে একদম মসৃণ করে দিয়েছি একটি স্প্যাচুলা দিয়ে। নর্মাল তাপমাত্রায় কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে আমি নর্মাল ফ্রিজে প্রায় 1 ঘন্টা রেখে সেট করে নিব। তো আমি ফিরে এলাম 1 ঘন্টা পরে। এই 1 ঘন্টায় কিন্তু বরফিটা বেশ ভালো করে সেট হয়ে গিয়েছে। আমি সাইড থেকে একটু আলগা করে দিয়ে তারপরে আনমোল্ড করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর করে উঠে গিয়েছে। এটা কিন্তু একদম শক্ত না, একদম নরম না, এরকম টেক্সচারের একটি বরফি। এখন আমি পছন্দ মতো শেপে বরফিটাকে কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই বরফিটা খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় এবং খেতে অনেক বেশি মজা হয়। একটু দানা দানা ভাব থাকে, এর জন্য খেতে কিন্তু আরও বেশি মজা হয়। আজকের বরফি তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লাগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন।